হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একসাথে 12টি বেবি নকশি কাঁথা কিন্তু ডেলিভারিতে চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই 12টি বেবি নকশি কাঁথায় একজন আপুর অর্ডার ছিল, উনি দুইটা বেবিকে গিফট করবে। উনি বলেছিল ছয়টি ছয়টি করে যেন আমি আলাদা করে প্যাক করে দিই। তো এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপুর কাস্টমাইজড ছিল। আপু আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে দেখিয়ে দিয়েছিল যে ওনার এই ডিজাইনগুলো লাগবে। তো যার কারণে আপুর কাছ থেকে কিন্তু আমরা 10 দিনের মতো টাইম চেয়েছিলাম। তো ইনশাল্লাহ সঠিক সময়ের মধ্যে কিন্তু আমরা কাজগুলো করতে সক্ষম হয়েছি। তো আমি এখন আপনাদেরকে সবগুলা কাঁথা খুবই অল্প সময়ে খুলে খুলে দেখিয়ে দিব। ফার্স্ট টাইম যে কাঁথাটি খুলে দেখাচ্ছি এটা ছিল নেভি ব্লু কালারের একটি কাঁথা, এটার মধ্যে আমরা সাদা কালারের সুতা ইউজ করেছি। তারপর একটি কাঁথা ছিল কড়া সবুজ কালারের কাঁথা, এটার মধ্যে আমরা বাবার আদরের রাজপুত্র লিখে দিয়েছি। এগুলো সব আপুর কাস্টমাইজড ছিল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার আজকের নকশি কাঁথাগুলো কেমন লাগে। আর ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে রিকোয়েস্ট থাকলেও ভিডিওতে একটি লাইক করার, আর নতুন নতুন আরও ডিজাইন পেতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তারপর ছিল একটি খয়েরি কালারের কাঁথা, এটার মধ্যে আমরা সাদা কালারের সুতা ইউজ করেছি। প্রত্যেকটা কাঁথা ভিন্ন ভিন্ন ডিজাইন ভিন্ন ভিন্ন কালারে দেওয়ার ট্রাই করেছি। তারপর ছিল একটি কালো রঙের কাঁথা, এটার মধ্যে আমরা সাদা কালারের সুতা ইউজ করেছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। যারা নাকি এই ধরনের কাঁথাগুলো আর্ট অথবা সেলাই করে নিতে চান তারা স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে নক করতে পারেন। তারপর ছিল গিফট ফ্রম খালামণি লেখা একটি কাঁথা, এটা ছিল লাল কালারের মধ্যে সাদা কালারের সুতা ইউজ করা। তারপর যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল লাইট বাসন্তী কালারের একটি কাঁথা, এটার মধ্যে আমরা কালো কালারের সুতা ইউজ করেছি। আর হ্যাঁ, অনেকেই বলেন যে নিচের পার্টি কি সেম কাপড় কিনা, হ্যাঁ একদমই সেম কাপড় হবে আর সেলাইও কিন্তু সেম, শুধুমাত্র চেইন স্টিচগুলো নিচের পার্টে যায় না। তারপর আরও বাকি 6টি কাঁথা আমি এখন দেখিয়ে দিব। এই ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে টিয়া রঙের সুতা ইউজ করা হয়েছে। পার্সোনালি এই ডিজাইনটি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। তারপর ছিল লাল রঙের একটি কাঁথা। আমাদের প্রত্যেকটা কাঁথার সেলাই কিন্তু ডাবল সেলাই, আর আমাদের কাপড়গুলো থেকে থাকবে রং কষের গ্যারান্টি। আর অনেকেই আমাদের কাঁথার সাইজ নিয়ে কনফিউজড থাকেন, এগুলো হচ্ছে আপনার 32 ইঞ্চি বাই 34 ইঞ্চি, আর বেবির বয়স 0 থেকে একদম 3 বছর বয়স পর্যন্ত ইউজ করতে পারবে। আমাদের কাঁথাগুলোর প্রাইস পড়বে অনলি 350 টাকা করে। এক একটা কাঁথাতে 2 গজ করে কাপড় থাকবে। তারপর ছিল একটি রানী গোলাপি কালারের কাঁথা, এটার মধ্যে আমরা টিয়া কালারের সুতা ইউজ করেছি। আপুর পছন্দ করা প্রত্যেকটা কাঁথার ডিজাইনই কিন্তু ছিল অনেক সুন্দর। তারপর ছিল একটি ম্যাজেন্টা কালারের কাঁথা, এটার মধ্যে আমরা সাদা কালারের সুতা ইউজ করেছি।
তারপর আরও একটি কাঁথার মধ্যে ছিল বাবার আদরের রাজকন্যা লেখা। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের নকশি কাঁথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আর হ্যাঁ, এই সবগুলো নকশি কাঁথার আর্ট করার ভিডিও কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড আছে। আপনারা যারা নাকি দেখেন নাই তারা অবশ্যই একবার হলেও আমার চ্যানেলটি থেকে ঘুরে আসবেন।